আমি AMMA TV পক্ষ থেকে আনিসুর রহমান চলে এসেছি লালনগর প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। মানুষের দুয়ারে চলে এসেছে তার প্রকল্প নিয়ে। সামনে আপনি দেখতে পাচ্ছেন দর্শকরা যে ওখানে কৃষক ভাতা যে প্রকল্প রয়েছে সে সহযোগিতা করার জন্য ওখানে টেবিল বসেছে, অনেক লোক ওখানে আবেদন করছে। তারপরে ওখানে আশাকর্মীরা রয়েছে, চিকিৎসা পরিষেবা নিয়ে বসে আছে। এখানে রয়েছে আইসিডিএস এর পক্ষ থেকে টেবিলটা রয়েছে। তারপরে যে টেবিলটা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, যেটা সবচেয়ে মুখ্যমন্ত্রী আলোড়ন সৃষ্টিকারী প্রকল্প, মানুষের মনে সাড়া জেগেছে। সেই টেবিলটা বসে আছে, ওখানে মানুষ আবেদন করছে। আরও এখানে জনসাধারণ সবাই ফর্ম ফিল আপ করছে, সবাই সহযোগিতা করছে। ওখানে ট্যাক্স কালেক্টর রয়েছে। এখানে শিল্পীরা পৌঁছে গেছে তাদের বাদ্যযন্ত্র নিয়ে। এখানে বসে রয়েছে এসএইচজি গ্রুপ, মহিলাদের সহযোগিতা করার জন্য বিভিন্ন যে গ্রুপ রয়েছে এখানে রয়েছে সেই গ্রুপের নেতা নেত্রীরা। এইভাবে প্রতিদিন নিত্য নতুন সংবাদ পেতে AMMA TV পর্দায় চোখ রাখুন। AMMA TV এগিয়ে রাখে সবার আগে।